শিক্ষার্থীবৃন্দরা, এই যে আমি বেলুনটা খুলে নিয়েছি, এই বেলুনের মধ্যেই আমাদের ওই পরীক্ষা, মানে আমরা পরীক্ষার মাধ্যমে যে গ্যাসটা উৎপন্ন করেছিলাম ওই গ্যাসটাই বেলুনের মধ্যে রয়ে গেছে। এখন আমরা দেখব এই গ্যাসটা কি প্রকৃতপক্ষে কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিনা। এর জন্য আমরা একটা কাজ করব, এই যে ম্যাচ মারবো, মারার পর আমি আস্তে আস্তে আমি এই গ্যাসটা ছাড়বো, দেখি কার্বন ডাইঅক্সাইড গ্যাস আগুন নেভাতে সাহায্য করে কিনা। দেখা যায়? আচ্ছা হ্যাঁ, মারো মুমিন, পাশে নিয়ে এসো, পাশে নিয়ে এসো, আরেকটা আরেকটা মারো। আমরা সবাই লক্ষ্য করি মনোযোগ সহকারে, দেখি এই গ্যাসটাকে আসলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিনা, আসলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিনা। তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করো না, ধীরে ধীরে, অসুবিধা নেই, এখানে বাতাস হচ্ছে তো। কি হলো? কার্বন ডাইঅক্সাইড গ্যাস যখন ছাড়লাম তখন ম্যাচটা কি হলো? ম্যাচের আগুনটা আগুনটা নিভে গেল। এই গ্যাসটা যখন ছাড়লাম নিভে গেল। আবারও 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 লক্ষ্য করো, আমরা কি বুঝতে পারলাম? তাহলে যে এর ভিতরে যে গ্যাসটা তৈরি হয়েছিল সেটা যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, সেটা কি আমরা বুঝতে পারছি? কার্বন ডাইঅক্সাইড গ্যাস কি করে? আগুন নেভাতে সাহায্য করে। সবাই ভালো থাকবে। এরকম আরও বিভিন্ন রকমের প্র্যাকটিক্যাল এবং এরকম বিভিন্ন সাবজেক্টের বিজ্ঞান, গণিত অথবা রসায়ন পদার্থ, বায়োলজি, যে কোনো যদি কোনো সাবজেক্টের তোমাদের প্র্যাকটিক্যাল এবং ব্যবহারিকভাবে অথবা থিওরিটিক্যাল ক্লাসে যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবং এটা যদি ভালো লাগে, এই পরীক্ষাগুলো ভালো লাগে বা ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে কি লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং অন্যকে দেখার সুযোগ করে দেবে। সবাই ভালো।